হাই সবাইকে, তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজকে অনেক দিন পর ভিডিওটা শ্যুট করছি, কারণ এখনও তোমাদের সাথে আমার দিদির বাড়ির ব্লগগুলো শেয়ার করা হয়নি। যেহেতু দিদিরা বাড়িতে এসছে, খুব কম সময় পাচ্ছি এডিট করার। আস্তে আস্তে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে তো হচ্ছে নববর্ষ, তো ভাবলাম আজকে যদি আমি একটা ভিডিও না শ্যুট করি তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে। আজকে প্রচুর প্রচুর প্ল্যান রয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তার জন্য পুরো ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করবে না। খুব আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা তোমাদের নববর্ষ কেমনভাবে কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করবে। এখন 1টা মতো বাজে, আমি আজকে একটু দেরি করেই ব্লগটা শুরু করলাম, কারণ চান টান করতে প্রচুর লেট হয়ে গেছে, বাড়িতে লোক থাকলে যা হয়। টিম টিম সবাইকে শুভ নববর্ষ বলে দাও, প্রণাম করে দাও, শুভ নববর্ষ। আচ্ছা সবাইকে হাই করো, একবার হাই করো, হাই। আর চোখগুলো দেখিয়ে দাও সবাইকে। মূল শুভ নববর্ষ বলে এইদিকে বলে দাও।
শুভ নববর্ষ, সবাই খুশি থাকো।
সবাই খুশি থাকে, তুইও বলে দে সবাইকে শুভ নববর্ষ। সবাইকে শুভ নববর্ষ। পায়েল, তুই সবাইকে বলতে চাস কিছু?
শুভ নববর্ষ।
বাবারে, তোর মনে আছে আগের বছর আমরা এখন কি করছিলাম?
আগে বলছি কি করেছিলাম?
এখন আমরা কেক বানাচ্ছিলাম। তোমাদের আমি ভিডিওটা পিন করে দেবো, তোমরা দেখে নিও একবার আগের বছরের নববর্ষের ব্লগ।
ঠিক ঠিক।
আর আগের বছরের ব্লগটা আমি ঠিক একটা থেকেই শুরু করেছিলাম, আর এই বছরে আমি ঠিক একটা থেকেই ব্লগ শুরু করি।
আমাকে ভূত লাগছে।
না না, ভালো লাগছে। তুই ভূত, তোকে ভূত লাগে।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
সবাইকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
এখন আমরা পুরো রেডি হয়ে গেছি, সবাই ঘুরতে যাচ্ছি। তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। তো পয়লা বৈশাখে সবাই চলে গিয়েছিলাম ওয়াকিং স্ট্রিটে। যে কোনো ওকেশনে কিন্তু আমরা সেখানেই যাই, আর সেখানে প্রচুর ভিড়ও হয়। আর পয়লা বৈশাখের দিন সেখানে তো বিশেষ আকর্ষণ হচ্ছে একটা ফাংশন হয়, খুব ভালো ভালো সেখানে গান নাচ সমস্ত কিছুই হয়েছিল। আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। প্রচণ্ড ভিড়ও ছিল, তোমরা দেখতেই পাচ্ছ, মানে হাঁটার রাস্তাও ছিল না। আমরা যেহেতু 6টা নাগাদ বেরিয়ে গিয়েছিলাম, তাই প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। সবার প্রথমে গিয়েছিলাম ফুচকার দোকানে, আর যারা যারা ফুচকা খেলো না তারা মোমো খেয়ে নিল।
দেখা হয়ে গেছে দিশার সাথে, ও ঘুরতে এসেছে এখানে। দিশা, কেমন লাগছে ঘুরে বল? একদম ফাঁকা আছে না আজকে? আজকে পুরো ফাঁকা, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও, একদম ফাঁকা। তো তারপরে আমরা কিছু খাওয়ার জন্য চলে এসেছিলাম। এই জায়গাটা কিছুদিন আগেই খুলেছে, অনেক দিন ধরেই ভাবছিলাম আসবো আসবো, কিন্তু জায়গাটার নামটা ঠিক আমার এখন মনে পড়ছে না, পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো। পয়লা বৈশাখের দিন যাওয়ায় প্রচণ্ড ভিড় ছিল, আমরা সেখান থেকে ড্রামস্টিক অর্ডার করেছিলাম, তো সেটা খেয়েই বাড়ির জন্য রওনা দিলাম। তোমাদের পয়লা বৈশাখ কেমন কাটলো অবশ্যই জানাবে। আবারও তোমাদের জানাই শুভ নববর্ষ, টাটা।
না রে।